আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশের সুন্দর সুন্দর শার্ট সেট দেখাবো। আর এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে ওয়েস্টার্ন কিছু গাউনের কালেকশন। এগুলো সিকোয়েন্স প্লাস হচ্ছে বকলেস করা থাকবে। খুব সুন্দর কিছু চিনিগুড়া সিল্কের ভিতরে আপনারা গাউন পেয়ে যাবেন। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, তো এক এক করে হচ্ছে ডিজাইন দেখাবো, কালার দেখাবো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে নেটের উপরে, কাপড়টা হবে একদম চিনিগুড়া সিল্কের ভিতরে, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, মিষ্টি কালার, চারশো পঞ্চাশ। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হবে বিয়াল্লিশ, লং কত আছে? ছিচল্লিশ।
ছেচল্লিশ,
আচ্ছা, ছিচল্লিশ হবে লং, ওকে। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু টু পিস দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, এটা কিন্তু আড়ং পকেট কুর্তির ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
সেম কালার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
এগুলো ফ্রি সাইজ, এগুলো
ফ্রি সাইজ, ওকে। এই হচ্ছে কালারগুলো দেখেন, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এক পিসও তো পাইকারি দিচ্ছেন।
এক পিসও পাইকারি।
আচ্ছা ভিউয়ার্স, এক পিসও পাইকারি পাচ্ছেন আপনার সারা বাংলাদেশে, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে লেমন কালার, তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা
আর এটা অনেক বেশি ভাইরাল একটা শার্টের কালেকশন, মানে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের শার্ট সেট, ভাবা যায়? দেখেন এটা একটা কালার সেম, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ল্যাভেন্ডারের ভিতরে আছে, সম্পূর্ণ সিকোয়েন্স করা ভাইরাল একটা টু পিসের সেট, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, ওকে। এটা হচ্ছে অনিয়ন কালার। অনেকেই বলে যে আপু মোটা মানুষের হয় না, আপু আমরা তো সাইজটা বলে দেই। এখন বিয়াল্লিশ সাইজের টু পিস নিয়ে আপনারা যদি আটচল্লিশ পঞ্চাশ সাইজের আপুদের পরাইতে চান সেটা তো হবে না। আর তিনশো পঞ্চাশ টাকায় আসলে অত ফ্রি সাইজের মানে টু পিসও কিন্তু পাওয়া যায় না। একটা কাপড়ের কস্টিং রেখেই কিন্তু তারা সেল করে, তাদের পার পিসে মানে হাইস্ট বলতে গেলে যে বিশ টাকা পঁচিশ টাকার বেশি কিন্তু তারা প্রফিট করতে পারে না। এই যে এটা একটা কালার, ভাঙি কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে সিভিট কালার, ওকে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস, ওকে তিনশো পঞ্চাশ।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু কিউট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার সেম, এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার, এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আর তিনশো পঞ্চাশে এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে।
তিনশো পঞ্চাশের লাস্ট ওয়ান,
আর এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা। এটা ফিতা দেওয়া আছে, ছোটো বড় করে করা যাবে।
আচ্ছা এটা ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। কালারগুলো দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
দুশো পঞ্চাশ টাকা,
জাস্ট নিবেন আর পরবেন। কালারগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা রানী গোলাপি কালার, এটা দেখেন স্টেপের ভিতরে আছে ভিউয়ার্স, কালার কম্বিনেশন অস্থির, সবগুলো সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন সেম প্রাইস দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা,
এগুলো দুশো পঞ্চাশে নিয়ে সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি দিচ্ছে তারা। এটাও দুশো পঞ্চাশ, তাই না?
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই লিলেন কটন, এটাও দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার, খুব সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু। এটাও সেম প্রাইস। এই যেটা দেখেন এটাও সুন্দর সেম। এটা হবে মিষ্টি কালার, এটা ফিরোজা কালার, অ্যান্ড এইটা দেখেন পেস্ট কালার।
ভিডিও লাস্ট।
কালারগুলো সবগুলো সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান লাইট ল্যাভেন্ডার। এগুলোর জন্য ভিজিট করতে হবে Nuha Fashion অনলাইন, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।